আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে আবার স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজ তোমাদের করাবো তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। এটি তোমরা বোর্ড সমাপনী পরীক্ষায় পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। খুব ছোট্ট একটা অঙ্ক, এটা তোমাদের জন্য আমি আগে থেকেই করে রেখেছি, তোমাদের শুধুমাত্র বুঝিয়ে দেওয়ার জন্য এখন আমি দাঁড়িয়েছি। আসো তোমাদের প্রথমে আমরা অঙ্কে চলে আসি, কথা না বেরিয়ে। আমাদের দেয়া আছে A plus B equal M, A square plus B square equal N, A cube plus B cube equal to P cube. যদি হয় তবে আমাদের দেখাতে হবে M cube plus two P cube equal three M N. তো যেহেতু আমাদের দেখাতে হবে একটা রাশি প্রমাণ করে, সুতরাং আমরা যদি এই বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণ করতে পারি তাহলেই আমাদের হতো, তাহলেই আমাদের যথেষ্ট। তো এই টাইপের অঙ্কে আমরা প্রথমেই লিখে নেব যে আমাদের কি কি তথ্য দেয়া আছে। দেয়া ছিল যেটা A plus B equal to M, সেটা লিখলাম, A square plus B square সমান এন সেটাও লিখলাম, এবং A cube plus B cube সমান সমান পি কিউব সেটাও লিখে ফেললাম। দেখো আমাদের এম এর মান কিন্তু আমাদের বাম পক্ষে আমাদের আছে M cube plus two P cube. যেহেতু আমাদের এম কিউব, এম এর মান দেয়া আছে কত, এ প্লাস বি, সুতরাং আমরা এম এর জায়গায় লিখতে পারলাম এ প্লাস বি, যেহেতু কিউব রয়েছে হোল কিউব, এবং পি এর মান ছিল কি, পি এর পি কিউবের মান ছিল A cube plus B cube, সুতরাং আমরা পি কিউবের পরিবর্তে বসালাম কি A cube plus B cube. দেখো টু এর সাথে যখন এ কিউব গুণ হবে তখন কি হবে সেটা টু এ কিউব, টু এর সাথে যখন বি কিউব গুণ হবে তখন সেটা কি হবে টু বি কিউব। তার মানে আমরা এই রাশিটা পেয়ে গেছি। বাকি আছে A plus B whole cube. A plus B whole কিউবের সূত্র তোমরা আগে থেকেই জানো, A cube plus three A square B plus three A B square plus B cube. So আমরা এই রাশিটা এই এই রাশিটুকু সূত্রে ফেলাইছি এবং এই বাকি অংশটুকু আমরা গুণ করছি। দেখো এখন আমাদের এইখানে একটা এ কিউব আছে, এইখানে দুইটা এ কিউব আছে, তাহলে দুইটা এ কিউব আর একটা এ কিউব, একটা এ কিউব মিলে কয়টা এ কিউব হলো, তিনটে এ কিউব। সুতরাং আমরা লিখলাম তিনটে এ কিউব। এরপরে থ্রি এ স্কোয়ার বি আছে, থ্রি এ স্কোয়ার বি আমরা লিখেই ফেললাম, থ্রি এ বি স্কোয়ার আছে সেটাও লিখে রাখলাম, এই একটা বি কিউব আছে আর এইখানে দুইটা বি কিউব আছে, তাহলে কয়টা বি কিউব হলো, দুইটা বি কিউব, তিনটা বি কিউব হলো। এখন দেখো থ্রি এ স্কোয়ার যখন আমরা কমন নেব তখন কি থাকবে এ, আর থ্রি আর আর যদি এখান থেকে থ্রি এ স্কোয়ার চলে যায় তখন থাকবে কি বি, থ্রি বি স্কোয়ার যখন আমরা কমন নেব তখন থাকবে এ, থ্রি বি স্কোয়ার যখন কমন নিয়ে যাব তখন শুধু থাকবে বি।
তাহলে দেখো দুইটা রাশি থেকে কিন্তু এ প্লাস বি আর এ প্লাস বি কমন গেল। তাহলে আমরা শুরুতেই দেখে নিলাম এ প্লাস বি, আমাদের রইল থ্রি এ স্কোয়ার আর এখানে রইল প্লাস থ্রি বি স্কোয়ার, সেটা বাকি অবশিষ্ট অংশ লিখে রাখলাম। দেখো এই দুইটা রাশি থেকে কিন্তু আমাদের এখানেও থ্রি আছে, এখানেও থ্রি আছে, এই জন্য আমরা থ্রি কমন নিতে পারি। থ্রি কমন নিলে আমাদের থাকলো কি A square plus B square. দেখো এখন এই তিনটা রাশি আমরা প্রথমে লিখে ফেললাম থ্রি, এই A A square plus B square plus A B, এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান ছিল এন আর এ প্লাস বি এর মান ছিল M equal to three M N. ধন্যবাদ।